আরো ভাই খালি আপনি অফারই চান, ভাই আইলে খালি অফারই চাই।
আচ্ছা, এটা লাস্ট কত হলে দিবে? বয়স কতদিন বর্তমানে?
দুই মাস।
দুই মাস না? হাতে যে দুইটা নিছেন মেল ফিমেল আছে এখানে?
জি, এটা ফিমেল, এটা মেল।
ভাই এগারোটা আনছি আলহামদুলিল্লাহ, দুইটা সেল হয়েছে।
এগারো পিস।
হ্যাঁ
যাক, দুইটা সেল হয়েছে। ভিডিও দেখে আশা করি আরো কিছু সেল হবে।
ইনশাল্লাহ।
আর দাম কিরকম চাচ্ছেন এগুলো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। যারা ভাই নতুন বিড়াল কিনতে যাচ্ছে, মানে বর্তমানে বিড়াল নাকি খুব অসুস্থ টাইপের হয়ে যায় বাসায় নেওয়ার পর, এই সমস্যাগুলো কিভাবে দেখে নিলে ভালো হয়?
জি জি ভাই, হাট থেকে যদি কেউ বিড়াল কিনে অবশ্যই বাসায় যাওয়ার সাথে সাথে বিড়ালকে হচ্ছে প্রথমত একটু রেস্টে দিবে, বাতাসে বা ফ্যানের নিচে বসতে দিবে।
আচ্ছা,
অবশ্যই এসির নিচে দিবে না, কারণ অবশ্যই আগে ফ্যানের নিচে দিয়ে বা বিড়ালকে একটু ঠান্ডা করার পরে আধা ঘন্টা পরে হচ্ছে ওদেরকে আপনার উরস্যালাইন বা হচ্ছে আপনার খাবার যে চিকেনের স্ট্রটা থাকে এগুলো একটু খেতে দিবে।
খাবারগুলো।
তারপরে হচ্ছে আস্তে আস্তে নর্মাল করতে হবে। এখন নিয়ে নেওয়ার সাথে সাথে যদি অনেকে খেতে দিয়ে দেয়, এটা একটু করা যাবে না।
আর ভাই আচ্ছা আচ্ছা, তো আরেক জিনিস, মানে বাজারে এসে ভাই বিড়াল যে নিবে যারা নতুন, কি কি বিষয় তাদের মাথায় রাখা উচিত?
জি জি হ্যাঁ ভাইয়া, বিড়ালটা অবশ্যই দেখবে যে বিড়ালটা সুস্থ কিনা। ধরেন যে অনেক সময় দেখা যায় বিড়াল যদি অসুস্থ হয়, বিড়াল হচ্ছে ঝিমতে থাকে, বাজারের ভিতরে দেখবেন যে অনেক বিড়াল ঝিমতে থাকে। তো এগুলো একটু কেয়ার করে নিবে।
আচ্ছা, অ্যাক্টিভ প্লেফুল এই সমস্ত ফার কোয়ালিটি।
হ্যাঁ, অ্যাক্টিভ প্লেফুল দেখে নিবে, বা ফার কোয়ালিটি, কোয়ালিটি আর সুস্থতা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা
ধরেন কোয়ালিটি ফুল বিড়াল হচ্ছে এক জিনিস আর অসুস্থতা হচ্ছে অন্য জিনিস।
আচ্ছা, যেগুলো দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন কোয়ালিটি, মানে বিভিন্ন দেখে দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর এক বিড়ালের হাটে। আজকের বিড়ালের হাটে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে, তো সকল কালেকশনই আপনাদেরকে দেখাবো। অনেকজনই কমেন্টস করেন যে মিরপুরের বিড়ালের হাটটি কোথায়, সকলে ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আজকে বিড়াল দেখানোর চেষ্টা করব, সকলে সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারাই মানে যারা ভিডিও দেখেন, ভাই আমার ভিডিও দেখে মিরপুর হাটে আসছিল, একটি বিড়াল নিয়ে নিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো চ্যানেলে ভিডিও দেখেন কন্টিনিউ নাকি?
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে ভিডিও দেখে আসছিলাম, আইসা একটা বিড়াল পছন্দ হয়েছে, নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, হাটে এসে দেখে নিলেন।
হ্যাঁ, উত্তরা থেকে।
আসছেন কোথা থেকে? উত্তরা থেকে না?
হুম, এটা পড়ছে দশ হাজার।
কত পড়লো এটা? দশ হাজার টাকা।
হ্যাঁ, ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল ক্যাট দশ হাজার দিয়ে ভাই নিয়ে নিল। যাই হোক, যত্ন নিয়েন ঠিক মতো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর ডাবল কোটের কিছু কেটে নিয়ে আসছেন। হাতে দুইটা, আর হচ্ছে এখানে একটা মেল ফিমেল কয়টা আছে?
ভাই নিজেরটা ফিমেল আর দুটো আমার হাতে দুটা মেল।
ও, এটা ফিমেল আর হাতে দুইটা মেল।
না ভাই, নিজেরটা মেল ও আমার হাতে দুটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এটা মেল আর হাতে দুটো হচ্ছে ফিমেল। বয়স কতদিন ওদের?
এক দেড় মাস, দেড় মাস, এক মাস পনেরো।
চার মাস না? এক মাস পনেরো। আচ্ছা আচ্ছা, বর্তমানে খাবারে কি দিতেছেন?
জি ভাই।
হ্যাঁ, খাবারে কি দিতেছেন বর্তমানে?
মুরগি, গিলা, কলিজা, মাছ।
এগুলো না? দাম কিরকম চাচ্ছেন এগুলো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি ফিক্স না একটু কিছু কম নেওয়া যাবে?
আর একটু কিছু কম করা যাবে।
লাস্ট কত নিতে পারবেন একদম বলে দেন।
ভাই মেসেজ করে তো বলা যাবে।
হ্যাঁ
মেসেজ করলে আপনাদের জানাবো আমি।
আচ্ছা, যে নক দিবে চার হাজার থেকে আরেকটু কিছু কম নেওয়া হবে। কেউ নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five eight three five nine eight six nine.
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
Motorbike পাড়া।
ওকে, ধন্যবাদ ভাই। ক্যালিকর হচ্ছে ব্ল্যাক কালার একটা না?
হ্যাঁ, এটা মেল আর এটা ফিমেল।
ফিমেল। দুইটা কি এক ঘরেরই বেবি?
হ্যাঁ, একই মায়ের বেবি।
আচ্ছা, বয়স কতদিন ওদের?
ওদের আড়াই মাস।
আড়াই মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন?
ভাই, আস্কিং প্রাইস সাত হাজার।
সাত হাজার। ফিক্স কত রাখবেন? একটা অফার প্রাইস দেন।
কমানো যাবে আর কি, কল দিলে।
দামাদামি করে কমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে কমাতে পারবে।
আচ্ছা, আপুর লোকেশন কোথায়?
উত্তরবাড্ডা, ঢাকা।
উত্তর পাড়া না? ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine one six nine four nine zero eight four.
আচ্ছা, ধন্যবাদ আপু। অনলাইন থেকে নিছিলেন, এখন সেল করে দিবেন?
জি জি, অনলাইন থেকে নিয়েছিলাম। জি, মানে একটু, হ্যাঁ, এটা ছেলে, মেল।
আচ্ছা, মেল না ফিমেল? মেল না ফিমেল? মেল না? মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যাশ কালার কিটেন। দাম কিরকম চাচ্ছেন?
আস্কিং প্রাইস হচ্ছে নয় হাজার চাচ্ছি, পরে দামাদামির অপশন আছে।
কত বললেন?
নয় হাজার।
নয় হাজার। ফিক্সড কত রাখতে পারবেন একদম বলে দেন।
মানে নিলে আমি আলাপ আলোচনার মাধ্যমে সে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেবেন।
জি জি।
ওকে, ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six three eight seven three double zero one eight, Mirpur এক।
ভাই লোকেশন কোথায়? ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, হিউজ পরিমাণ।
জি টোটাল পাঁচটা বিড়াল আছে।
পাঁচটা না?
জি
সবগুলো কি এক ঘরে নাকি আলাদা?
একই ঘরের।
একই ঘরে। কয়টা হয়েছিল বেবি? পাঁচটাই?
না আরো বেশি আছে, নয়টা ছিল টোটাল।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন বর্তমানে?
দুই মাস।
দুই মাস না? হাতে যে দুইটা নিছেন মেল ফিমেল আছে এখানে?
জি এটা ফিমেল, এটা মেল। জিঞ্জারটা মেল, অর্ডারটা ফিমেল।
আচ্ছা, আর এগুলোর ভিতরে এইটা এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা মেল, এই সাদাটা ফিমেল, ওটা দুইটাই ফিমেল। জি
দুইটাই ফিমেল না? আচ্ছা, অরেঞ্জ কিটেন এটার দাম কিরকম পড়বে?
বাবা বাবা অর্ডারটা দশ হাজার চাচ্ছি।
দশ হাজার আস্কিং প্রাইস।
জি জি জিঞ্জারটা নয় হাজার চাচ্ছি।
আর জিঞ্জারটা নয় হাজার।
জি জি কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কি কিছু কম নেবেন? আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে। আর এটা ফাউন্ড কালার ভিতর
এটা চাচ্ছি সাত হাজার।
সাত হাজার। আচ্ছা,
নিচে একটা ডলফেস আছে, ওটাকে আট হাজার চাচ্ছি, ওই পাশে সাদাটা।
হোয়াইটটা না?
জি আর এটা হলো বাই কালার ফন পাঁচ ফেস, এটা যাচ্ছে আট হাজার।
পাঁচ পিস আট হাজার টাকা।
জি
ওকে, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ওকে সাত হাজার চাচ্ছি। জি zero one six eight nine three one three two nine eight, Mohammadpur.
আচ্ছা ভাই, লোকেশন কোথায়? Mohammad না? ধন্যবাদ ভাই।
G thank you.
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি ভাই কালেকশন কম নাকি?
ভাইয়া বেশ কয়েকটা সেল হয়ে গেছে, ছিল আর কিছু।
সেল হয়ে গেছে, শেষ সময় চলে আসছে। হ্যাঁ, যাই হোক, আজকে যেগুলো আছে ভাই কালেকশন আপনার কাছে?
ভাইয়া এটা হচ্ছে blue eye male.
Blue eye male, মাশাআল্লাহ।
জি,
বয়স কত দিন ওর?
এই বয়স এগারো মাস, নিউ অ্যাডাল্ট। আর এটা হচ্ছে ভাইয়া ফিমেল।
নিউ অ্যাডাল্ট ফিমেল। ওর বয়স কত?
জি, দশ মাস।
হিটে আসছে কি?
ভাইয়া হ্যাঁ, ফিমেলটা একবার হিটে আসছিল, মিটিং করানো হয়নি, নেক্সট বার মিটিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো ভাই পেয়ারটা কেউ যদি জোড়াটা নেয় কত রাখবেন?
ভাইয়া জোড়াটা নিলে পঁচিশ হাজার রাখবো।
বেশি হয়ে যায় না ভাই বর্তমান বাজার হিসাবে?
বেশি হয় না, তারপর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যদি আসে বিশ হাজার টাকা রাখবো ভাই।
বিশ হাজার টাকা।
জি, দুইটাই ব্লু আই ভাই।
যাক, দশ হাজার করে। দোনোটাই ব্লু আইস।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ব্লু আই।
বাচ্চা তো ব্লু আইস আসবে নাকি?
হ্যাঁ, বাচ্চা ব্লু আই আসবে।
ওকে,
আর এইখানে হচ্ছে অডাই আছে ভাইয়া, এটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
অডাই।
যেহেতু আপনার চ্যানেল থেকে আসবে দর্শকদের জন্য, হ্যাঁ অডাইটাও দশ হাজার টাকায় রাখবো।
আচ্ছা, এটা একটু রেয়ার অডাইস নাকি? ওর এই যে এই পাশের চোখটা নীল আর হচ্ছে অরেঞ্জ।
নীল আর হচ্ছে অরেঞ্জ। জি,
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
আর এটাও দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই যে কিটেন আছে একটা ভাই,
জি ভাই, এই কিটেনটা অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
জি,
কিটেন অনলি ছয় হাজার। আর এখানে যেটা আছে অডাইস, ব্লু আইস অডাইসের মেলা আজকে নাকি?
আর এখানে এটা অডাই ভাইয়া। জি জি জি, এইটা আট হাজার টাকা রাখবো ভাইয়া।
ওকে, এটার দাম কত পড়বে? আট হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে অ্যাডাল্ট কালেকশন
আর এখানে ভাইয়া এটা হচ্ছে ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
ফিমেল,
যদি এটা কেউ নিতে চায় সেক্ষেত্রে এটাও নিতে পারবে।
এটা কত পড়বে?
আর এটা বারো হাজার টাকা ভাইয়া।
বারো। আস্কিং নাকি?
জি, আর নিচে একটা মেল আছে, এটাও আট হাজার টাকা রাখবো।
আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবে। আট হাজার।
জি, আর এটা প্রেগনেন্ট ফিমেল, মিটিং এর ভিডিও আছে, যদি কেউ নিতে চায় এটা পনেরো হাজার টাকা যাচ্ছি, বারো হাজার টাকা রাখবো।
ওকে, আর এটা প্রেগনেন্ট পনেরো হাজার, বারো হাজার।
হ্যাঁ
বাচ্চা দিলে কয়টা দিতে পারে?
ভাইয়া, বাচ্চা পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা।
জি,
বাচ্চা যদি ভাই পাঁচ হাজার করে বিক্রি করে তাহলে তো পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা
এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করছে যেহেতু।
ভাগ্যের উপর। আচ্ছা, যাই হোক, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, এগুলো সব আপনার নাকি?
জি,
আপনাদের কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছি আটটা, সাত ছয় সাত, সাতটা আনছি, সাতটা।
আচ্ছা, সবগুলোই আছে।
জি
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন?
ভাই, ওদের বছর দেড় মাস।
দেড় মাস। নিজে নিজে খাইতে পারে?
জি জি, খাইতে পারে, পটি ট্রেন,
ফর্টি টেন। আচ্ছা, এগুলো কি ডাবল কোট না ট্রিপল কোট?
ভাই ট্রিপল কোট।
ট্রিপল কোটের।
জি জি
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
ভাই যাচ্ছি তো বারো করে আস্কিং প্রাইস, আর বলতে পারবে দাম।
আজকে ফিক্সড রেটটা বলে দেওয়া যায়, কত রাখতে পারবেন লাস্ট?
না ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যেটাই নেক বারো করে আস্কিং, দামাদামি করে নিতে পারবে।
জি
নিচের এগুলো আপনার না?
হ্যাঁ জি, এগুলো আমাদের।
আপনারই না? এগুলো কত করে যাচ্ছেন?
ভাইয়া ওকে যাচ্ছি নয় হাজার, আর ওকে যাচ্ছি ছয় হাজার।
বাই কালারটা নয় আর ফার্ম কালারটা ছয় হাজার।
জি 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 আজকে।
এটাও কি আস্কিং নাকি? Asking price. আর উপরে অ্যাডাল্ট আছে একটা
হ্যাঁ, ও হচ্ছে মেল, ওকে যাচ্ছি পনেরো হাজার।
মেল না, পনেরো হাজার। এটার বয়স কতদিন?
ও এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি,
আচ্ছা, ওকে, তারপর ফোন নাম্বারটা বলে দিন।
zero one five seven six five one five six five eight, Keraniganj.
লোকেশনটা কোথায়? আচ্ছা, ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখানে ডিটেলস দিয়ে দিছে, দাম এবং ফোন নাম্বার। যাই হোক, তাও ভাই থেকে ডিটেলসটা শুনি।
জি জি ভাই।
এটা কি আপনার বাসার পালা?
জি, আমার বাসায় পালা।
তো এত কমে সেল দিয়ে দেওয়ার কারণটা কি?
ভাই, আমার বাসায় ছোট বাচ্চা আছে, হাতাহাতি করে নাকে মুখে পশম যায়, এই জন্য আর কি বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রি করে দিবেন। এটা মেল না ফিমেল?
মেল ভাই।
মেল না। বয়স কতদিন?
বয়স অনুমানিক দেড় বছরের মতো হবে।
দেড় বছরের মতো।
জি।
আচ্ছা, দুই হাজার কি এটা ফিক্স না আরো কম নেবেন?
জি, দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্স দুই হাজার টাকা।
জি।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর দুই।
মিরপুর দুই। তা ফোন নাম্বারটা আরেকবার বলে দেন।
Zero one nine zero eight five seven four seven eight two.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই আজকে আরো আনছিলাম, সব শেষ হয়ে গেছে, আর এগুলাই আছে।
এগুলো না, কয়টা আছে বলতে পারেন না? ছয়টা,
এই এরকমই ভাই, ছয় সাতটা আছে।
ছয় সাতটা। আচ্ছা, হাতে যেটা বয়স কত দিন ওর?
এটা ভাই দুই মাস।
দুই মাস। ডাবল কোটের
হ্যাঁ, ডাবল কোটের মিক্স ব্রিড।
মিক্স ব্রিড। এটা কত পড়বে দাম?
ভাই এটার দাম চাইতেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। ফিক্সড কত রাখবেন? একটা ধামাকা অফার দেন।
ভাই ফিক্সড সাড়ে তিন যান, সাড়ে তিন ফিক্স, সাড়ে তিন, খালি অফার অফার অফার।
আরে তিন হাজার করে দেন, তিন হাজার করে দেন ভাই।
যান ভাই তিন হাজার যান, আর কোনো কথা হইব না, তিন হাজার।
ওকে, এখানে যেগুলো আছে বাচ্চা ছোট ছোট, এগুলোর বয়স কত দিন? জিঞ্জারগুলো এক মাস দশ দিন।
এগুলা ভাই এক মাস দশ দিন।
ওদের দাম কত পড়বে?
ভাই জিঞ্জারটা নিলে মনে করেন সাত হাজার টাকা করে পড়বে।
সাত হাজার টাকা। আচ্ছা, মনে করলাম সাত হাজার, এখন দিবেন কত সেটা বলেন।
আরো ভাই খালি আপনি অফারই চান, ভাই আইলে খালি অফারই চাই।
আচ্ছা, এটা লাস্ট কত হলে দিবেন?
যান ভাই, আপনার চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব লাইক শেয়ার করে, কমেন্ট শেয়ার করে, তাহলে ওই ক্ষেত্রে আরো পাঁচশো কম, সাড়ে ছয় হাজার যান।
আরো পাঁচশো কম, সাড়ে ছয় হাজার। আর এইগুলো এগুলো কি এক হাজার টাকা মিক্স ব্রিড।
আর এইগুলা ভাই এক হাজার টাকা মিক্স বিট।
আচ্ছা ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই contact number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে প্রতিবারের মতো হিউজ পরিমাণে নিয়ে আসছেন। কয়টা আনছেন আজকে?
ভাই এগারোটা আনছি আলহামদুলিল্লাহ, দুইটা সেল হয়েছে।
এগারো পিস।
হ্যাঁ
যাক, দুইটা সেল হয়েছে। ভিডিও দেখে আশা করি আরো কিছু সেল হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, হাতের দুইটা বয়স কতদিন ওদের?
ভাই এগুলোর তিন মাস বয়স।
তিন মাস।
জি, এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, ফিমেল মেল। দাম কিরকম চাচ্ছেন?
ভাই এটা দশ চাচ্ছি, এগুলো আট করে চাচ্ছি। এখানে যেগুলো আছে সব অনলি আট হাজার করে।
অনলি আট হাজার টাকা, যেটাই নেই।
জি হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আর একটু কিছু কম নেবেন তো? আরও ডিসকাউন্ট আছে।
জি, zero one double seven double zero five four five six five, location Dhaka Mirpur এক।
ওকে, আপুর ফোন নাম্বারটা বলে দিন। আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর দুইটা। বয়স কতদিন ওদের?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস। কিটেন তাহলে। মেল ফিমেল আছে?
জি না, দুইটাই মেল।
দুইটাই মেল।
আচ্ছা, কোনটার দাম কিরকম পড়বে?
এটা আট হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
আট বারো। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে আরো কমানো যায়?
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম হবে
কিছু কমানো যাবে। ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
না, ফিক্সড রেট আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে রাখবেন। ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine four five eight three six five two five, মিরপুর এগারো, ঢাকা।
আচ্ছা ভাই, লোকেশন? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকেও বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন। মোট কয়টা আনছিলেন?
ভাইয়া সাতটা আনছিলাম, চার চারটা সেল হয়ে গেছে,
সাতটা আনছিলেন না? আচ্ছা আচ্ছা, এখন কয়টা আছে?
তিনটা আছে।
তিনটা আপনার।
জি
আচ্ছা, হাতের যে দুইটা মেল ফিমেল আছে?
হ্যাঁ, ও male bi colour পাঁচ face, আর ও হচ্ছে ফিমেল জিঞ্জার কালার
Bi colour male, এটা ফিমেল। ওদের ফেসটা কি বলে?
পাঁচ ফেস।
পাঁচ ফেস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম কিরকম চাচ্ছেন?
ভাইয়া চোদ্দ হাজার করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
জি
আর উপরের কি এইটা একটা নাকি?
জি,
Fawn colour,
এটা ফন কালার,
fawn colour. এটা কত পড়বে দাম?
এটা আট হাজার টাকা যাচ্ছি।
কত?
আট।
আট হাজার। এটা ফিক্স না আরো কম নেবেন?
জি না, একটু কমানো যাবে।
একটু কমানো যাবে।
জি, zero one five double one zero seven four one three four,
ওকে, আপুর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
মিরপুর দশ।
ধন্যবাদ আপু। ভিউয়ার্স, বর্তমানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সকলেরই বলতে গেলে পছন্দের একটি কালার। এখানে ভাই বেশ সুন্দর দুইটা কিটেন আছে, সাদা এবং কালোর মিক্স, দুই কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছেন। ওদের বয়স কতদিন ভাই?
এদের দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। ওদের ব্লাড লাইনটা কি একটু বলতে পারেন?
জি, ওদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক, মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান।
মা ট্র্যাডিশনাল পার্সিয়ান। আচ্ছা, বাবা মা কি সেম কালার নাকি
না না, ওদের বাবা হলো রেড ব্যান্ড আর মা হলো ক্যালিকো।
ক্যালিকো? না, আচ্ছা, সেজন্য
এদের থেকে যতগুলো ফিমেল, মানে ওদের যে যতগুলো বোন হয়েছে সবগুলো হলো ক্যালিকো আর ক্যালিকো আর মেলগুলো বাই কালার।
ক্যালিকো বের হয়েছে না মেল? তাহলে এই দুইটা মেল নাকি?
জি জি জি।
আচ্ছা, ওদের দাম কিরকম যাচ্ছে?
এগারো হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। এটা সেমি পাঞ্চ ফেসের আর এটা হলো ডল ফেসের।
যেটা নিয়ে কেমন পনেরো করে আস্কিং প্রাইস?
এগারো হাজার টাকা আস্কিং প্রাইস।
এগারো হাজার, এগারো হাজার আস্কিং প্রাইস।
জি,
ফিক্সড কি বলে দেওয়া যায় নাকি আলোচনা সাপেক্ষে
আপনার চ্যানেলের নাম বলে অল্প কিছু অনার করা হবে অবশ্যই।
অল্প কিছু কম রাখা যাবে না? ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ নাম্বার।
ভাই লোকেশনটা কোথায়? চোদ্দ নাম্বার না? ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বহুত দিন পর মিরপুর হাটে আসছেন, অনেকগুলো কিটেন নিয়ে একসাথে, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, অনেকগুলো।
এখানে কয় ঘরের বাচ্চা আছে?
এটা তিন ঘরের বাচ্চা আছে, এটা জি।
তিন ঘরের না? আচ্ছা, বাচ্চা কোথা থেকে শুরু করবেন? দেখে এইগুলোই দেখেন আমাদের হাতে যেটা, এটা কয় মাস বয়স?
এটা এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন, প্রায় দুই মাসের কাছাকাছি।
জি। হ্যাঁ, দুই মাস।
মেল না ফিমেল? এটা ফিমেল না?
এটা ফিমেল। হ্যাঁ।
দাম কিরকম পড়বে?
এটার দাম আঠারো হাজার।
আঠারো হাজার,
হ্যাঁ, ওর বাবা মা ইম্পোর্ট থাইল্যান্ড।
খুব বেশি হয়ে গেল, আলোচনা সাপেক্ষে রাখলাম।
না, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আর এইটা?
ওইটা দাও। এটা আট আট হাজার।
আচ্ছা, ওদের দামগুলো বলে দেন জাস্ট।
এগুলি বারো হাজার পাঁচশো করে।
এইগুলো বারো হাজার।
জি।
আর জিঞ্জারটা?
জিঞ্জারটা আট হাজার।
এইটা আট হাজার টাকা পড়বে।
জি।
আর ফাউন্ড কালার এটা
এটা তেরো হাজার।
তেরো। খুবই চঞ্চল, বারবার নিচে নেমে যেতেছে।
এই যে হোয়াইট আছে ফিমেল।
হোয়াইট ফিমেল, এটার বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স দুই মাস, বারো হাজার।
দুই মাস। এটা কত পড়বে? বারো হাজার টাকা না? এই তো আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আজকে সাতটা নিয়ে আসছি।
সাতটা।
জি।
যাই হোক, আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আন্টির ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven two zero one seven one zero double seven, location Kakrail.
আচ্ছা, ধন্যবাদ আন্টি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বেশ সুন্দর কিছু কেটে নিয়ে আসছেন। উপরে আছে মোট তিনটা না?
হ্যাঁ ভাই, তিনটা নিয়ে আসছি।
হাতে যেটা বয়স কতদিন ওর?
এটা ফোন কালার, এটা আড়াই মাস বয়স, মেল এটা।
আড়াই মাস বয়স, ট্রিপল কোটের। মেল না ফিমেল?
হ্যাঁ মেল এটা।
মেল না?
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে খাবার কি দিতেছে?
বর্তমানে খাবার চিকেন সিদ্ধ করে ভাত দিয়ে মাখাইয়া দিচ্ছি, খাচ্ছে, মাছও খাচ্ছে।
আচ্ছা,
ক্যাট ফুডের অভ্যাস করাই নেই, চেঞ্জ হয়ে যায় এর জন্য রেখে দিই।
ফুডের অভ্যাস করার নাই না? দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি আট হাজার টাকা, কেউ যদি নেয় অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, কিছু কমায় রাখবো।
আট হাজার। আলোচনা সাপেক্ষে আরো কম নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরো দুইটা আছে।
এই পাশে যেমন একটা হোয়াইট কালার বেবি আছে, আর উপরে এটা দেড় মাস প্লাস।
এটার বয়স কতদিন? দেড় মাস।
হ্যাঁ, এটা ফিমেল।
আচ্ছা, ওর দাম কিরকম পড়বে?
হ্যাঁ, এটা চাচ্ছি ছয় হাজার টাকা।
এটার দাম কিরকম পড়বে? ছয় হাজার। আস্কিং নাকি ফিক্স?
এটা আস্কিং বলতে পারেন, আর একটু কিছু কম নেই।
আরেকটু কিছু কম নেবেন নাকি? হালকা কিছু কমানো যাবে। আর ফাউন্ড কালার সেম মেল না?
এটাও অ্যাজ ইউজুয়াল ছয় হাজার টাকা, এটাও মেল। হ্যাঁ,
ওকে, তো এটা ই ছয়। ওকে, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one seven eight nine two four eight six eight four, location Mirpur দশ।
Location কোথায়? দশ না? ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কিটেন কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়ে আসছি মূলত হচ্ছে পাঁচটা।
পাঁচটা না?
জি জি, এগুলো অফার প্রাইসে দেওয়া হবে।
সেখানে তিনটা। আচ্ছা, যাক দেখতেছি। আর হচ্ছে হাতে যে দুইটা ব্লু আইস, নর্মাল আইস, বয়স কতদিন?
জি জি, ব্লু আইস নর্মাল আইস, এদের বয়স এক মাস বিশ দিন করে।
এক মাস বিশ দিন।
জি,
আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন?
আর দাম ব্লু আইসটার চাচ্ছি হচ্ছে পনেরো হাজার, আর এই যে নর্মাল আইসটা হচ্ছে তেরো হাজার।
পনেরো হাজার না? তেরো হাজার।
জি,
এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে আরো কম নেবেন?
কিছু কমানো যাবে, আপনার চ্যানেলের পক্ষ থেকে গেছিলে কিছু কমানো যাবে।
কিছুটা কমানো যাবে, কিছুটা কমানো যাবে। মাশাআল্লাহ,
জি ভাই, এগুলা হচ্ছে অফার প্রাইজে দিচ্ছি, এগুলা অনলি সাত হাজার করে।
অনলি সাত হাজার।
জি, এদের বয়স দুই মাস প্লাস, পটি ট্রেন করা।
আর একটু অফার দেওয়া যায় না ভাই?
জি, আরো অফার দেওয়া যাবে ভাই, সাড়ে ছয় হাজার টাকা।
ফিক্সড কত রাখতে পারবেন? একটা ধামাকা অফার দেন।
অবশ্যই আপনার চ্যানেলের স্ক্রিনশট দিতে হবে।
সাড়ে ছয়।
জি আর ভাই, এখানে তিনোটাই হচ্ছে মেল।
ওকে, মেল ফিমেল আছে? তিনোটাই মেল।
জি জি,
ওকে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আর zero one nine double six zero one three nine four seven. ভাই এছাড়াও আমাদের হচ্ছে যে পেজ আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখানে নাম্বার সব ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।